আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অনেক ভালো আছি, কারণ আজকে মা আসতেছে আমার হাতে ভাত খাওয়ার জন্য। কারণ হয়েছে কি, আমার ভাইয়ের দোকান বন্ধ থাকে শুধু শুক্রবার। তো যখনই আসে শুক্রবারে আমার বাসায় আসে। আর শুক্রবার আসলে তো আমার তাফসিরটা ঝামেলা করে, তাফসির তো খালি পোলাওই খায়। তো যখনই আসে এই পোলার আয়োজনই করা হয়। তো মা অনেক দিন ধরে মা বলতেছিল যে তোর বাসায় ভাত মাছ খাবো। তো আসলে মা বলতাছিল আর আমিও মনে মনে চাইতাছিলাম যে আল্লাহ আমাদের মা মেয়ের দুজনের ইচ্ছাটা আল্লাহ পূরণ করে দেখ। তো আজকে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা ইচ্ছায় মা আসতাছে আর ইচ্ছাটা আল্লাহ তাআলা পূরণ করছে এই আর কি। তো মার জন্য আজকে স্পেশালভাবে আমি আজকে রান্না করতেছি। দেখলেন ওখানে সরিষা দানা ভিজায় রাখছিলাম সকালে উঠা, তারপর কাজু বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ আমি ব্লেন্ডার করে নিতেছি। তারপর ব্লেন্ডার করা হলে আজকে মার জন্য রান্না করব। এই তো এগুলা ব্লেন্ডার করে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এখানে বেশ অনেক পেঁয়াজ দিছি, দিয়া করলা চচ্চড়া করব। আর এটা আরেকটা নতুন একটা আইডিয়া আপনাদের সাথে আমি শেয়ার করি। করলা তরকারিতে না একটু চিনি দিয়ে দিবেন, চিনি দিয়ে দিলে না আর তিতা লাগে না। তো আসলে এটা একটা কি বলে একটা আবিষ্কার করছি আর কি আমি। তো একদিন কয়েকদিন মানে বেশ কয়েকদিন করলা তরকারি রান্না করছি, খুব তিতা হয়েছে। তারপর একদিন মনে হলো কি চিনি দিয়া রান্না করি। পরে তরকারিটা সিদ্ধ হয়ে আসলে মাছ দেওয়ার আগে চিনি দিয়া তারপর খায়া দিই কি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিতা লাগে নাই। তো আসলে আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটাই আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। সবার আপনাদের হবে কিনা আমি জানি না। তো আমার কাছে মনে হইলো যে তিতাটা কম হয়েছে। তো আজকেও সেম ব্যতিক্রম না। তো দুপুরে যখন খাওয়া দাওয়া করছিলাম, ভাইয়ের বউ তারপর মা বলছে যে না তিতা হয় নাই, মজা হয়েছে। তারপর এখানে বাচ্চা পার্টিরা তো আছেই, তাজরি আছে, তারপর তাফসির আছে, ইলিশ মাছ তো কাটা যদি না খায় তো ওদের জন্য আবার একটু মাংস বের করলাম, মুরগির মাংস বের করে রান্না করতেছি। আর আপনার মনে করেন যে এই যে ই আছে না, এই যে কি বলে ইলিশ মাছের লেজ, তারপর মাথা, ওগুলা আমি আলাদা করে রাখছি, ওগুলারে ভর্তা বানাবো। আর আজকে শনিবার তো তানজিনা অফিসে যায় নাই, তো পাটায় বাইটা আজকে ভর্তা করব, আর তানজিনারে বলবো বাইটা দিতে। আমার হাতে আবার একটু ব্যথা, হ্যাঁ, পাটার মধ্যে না জোর দিয়া বাটতে পারি না, তো ওই কারণে মাঝে মধ্যে আর কি ফাঁকিবাজি করি, ব্লেন্ডারে ভর্তা করি। সত্যি জানেন না, ব্লেন্ডারে ভর্তা করি আপনার মজা হয় না। হ্যাঁ, এটাই সত্যি কথা, মজা হয় না। আপনার মনে করেন যে যতই আধুনিক মেশিন বাইর হোক না কেন, আসলে যুগ যুগ ধইরা মা চাচিরা যে পাটার মধ্যে মশলাপাতি বাটে, ভর্তা বাটে, ওগুলা মশলাপাতি যেগুলা বাইটা রান্না করে ওগুলা তরকারি কত মজা ছিল আগে। আর ভর্তা বানাইলে তো আপনার কি বলবো, আঠা পিঠা হয়, অনেক খাইতে অনেক টেস্ট হয় পাটার মধ্যে ভর্তা বাটলে, তাই না? তো আপনার মনে করেন যে আজকে তানজিনা আছে তো আমার বাইটা দিবাম, বলছি যে আমার আজকে ভর্তাটা বাইটা দিও, বলে যে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এমনি না করে না কোনো কাজ বললে কইরা দেয়, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম মেয়ে পাওয়া আসলে ভাগ্যের ব্যাপারই। আমি দোয়া করি আমার মেয়ের মতন আল্লাহ সবাইরে এরকম একটা মেয়ে দান করুক, আমিন। যাই হোক, তারপর দেখলেন যে ব্লেন্ডার করলাম, ব্লেন্ডার করে এই যে এখন পেঁয়াজটার ভিতরে দিয়ে দিলাম। আর কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ, তো দুধও দিছি অফ ক্যামেরায়, ক্যামেরা আমি আর অন করি নাই। তাজরির সাথে একটু কথা বলি, দুষ্টামি করি, সবার সাথে কথা বলতাছি ওই আর কি। তো অন করতে ভুলে গেছি গা। তো আপনার মনে করেন যে যদি তাজরি খায় তো কাঁচামরিচটা এখন দিলাম, নাহলে আমি আগেই দিয়ে দিতাম। আমি আসলে চাইতাছি ঝাল যাতে বেশি না হয়, ছোট মানুষ তো, বেশি ঝাল হইলে আবার খাইতে পারবো না। আর এখানে একে একে মাছগুলো দিয়ে দিতাছি, কারণ খুব সুন্দর করে পেঁয়াজটা সিদ্ধ হয়েছে। তো একটু পরেই দেখবেন আপনার কাজু বাদাম, তারপর সরিষার দানা থেকে আপনার তেল উঠবে, অনেক তেল উঠবে কিন্তু। হ্যাঁ, তো আপনার এভাবে করে আপনার মনে করেন যে কাজু বাদাম দিয়ে সরিষা দিয়ে ব্লেন্ডার করে ইলিশ মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আপনার হয়ে গেল। আজকে একটু বড় পাতিলে ভাত রান্না করলাম, এই তো কাঙ্ক্ষিত সে আমার তরকারিটা। আর এটা আপনার করলা, ট্যাংরা মাছ, চচ্চড়া, ডালও রান্না করছি। আর এই যে মাংসটা এখানে চামচ দেওয়া, তাজরিরে আগে খাওয়াই দিতাছে, তাজরির খাইতে অনেক দেরি হয়। আর এই যে অফ ক্যামেরায় তানজিনা আমারে ভর্তাটা বাইটা দিছে, তো এখন সবাইরে দিব একে একে। তারপর আমি এই যে দেখেন এখানে কিন্তু তাজরির এই তো মাত্র খাওয়া শেষ হইলো তাজরির। এখন আমি বলতাছি হাই বলো, ওই যে দেখেন <laughs> বুড়ি, মাশাল্লাহ বলবেন আপনারা। হ্যাঁ, তো ওইটা টেবিলে আমার প্লেট ছিল, তো ওদেরকে বায়ের বউ, তারপর মা, তাফসির, তানজিনা, ওদেরকে টেবিলে দিলাম। আমি আবার ওই ছোটো টেবিলে বসে খাইতাছি। হ্যাঁ, তো আপনার মনে করেন যে এই খুব ভাল লাগতাছে আসলে। মা অনেক দিন ধরে ভাত খাইতে চাইতাছিল, তো মারে আজকে আমি রান্না করে ভাত খাওয়াইতে পারলাম বইলা কি বলবো, এক কথায় খুব শান্তি লাগতাছে, খুব ভাল লাগতাছে এই আর কি। আসলে আমাদের মধ্যে এত চাওয়া পাওয়া নাই, ছোট ছোট চাওয়া পাওয়াই, আর এটাতে আমরা অনেক খুশি হয়ে যাই। তারপর তো খাওয়া দাওয়া করে মা পান দিল, পান দেওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নিলাম। রাত্রেবেলা বিরিয়ানি রান্না করলাম, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে এর জন্য আর খাওয়া দাওয়া দেখাই নাই। তো আপনার মনে করেন যে দুপুরে তো মাছ খাইলো, তাই বিরিয়ানিটা আপনার রাত্রের জন্য পাঞ্জিনা রান্না করলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। তারপর আপনার মনে করেন যে বিরিয়ানিটা নাড়াচাড়া দিলাম, সুন্দর হয়ে গেছে, চুলা আমি বন্ধ করে দিছি। তো এখানে তাজরি শেষ মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বৃষ্টি পড়তাছে বাইরে, প্রচুর বৃষ্টি। ওদেরকে বললাম থাকতে, কিন্তু থাকবে না, চলে যাবে। ওরা সবাই রেডি অলমোস্ট, কিন্তু বৃষ্টির জন্য বের হইতে পারতাছে না। তারপর আপনার মনে করেন যে এখন বৃষ্টি আর কি থামতাছে না কিছুতেই, তারপরও চলে যেতেছে, বলে না চলে যায়, একটা বড় অটো নিয়ে চলে যায়, থাকবে না। যাই হোক, ভালো লাগলো আজকে সবার সাথে মজা করলাম। তো আজকে আমি বিদায় নিয়ে নেই, ওদেরও বিদায় দিয়ে দেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?